আর ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত প্রধান অতিথি এবং সবাই সব যারা আমাদের আজকে এই প্রোগ্রামে সময় দিয়েছেন। অতি সংক্ষেপে আমরা এই প্রোগ্রাম শুরু করেছি, এই জন্য উপস্থিতি একটু কম হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী প্রোগ্রামে আপনারা যারা সব কিছু দায়িত্বশীল আছেন চেষ্টা করবেন সবাইকে মাইক টু মাইক দাওয়াত দেওয়ার জন্য। আর আপনাদের সহযোগিতা লাগলে ইনশাল্লাহ আমাদের বড় আমরা সহযোগিতা করবো। পরিশেষে সবাই ভালো থাকেন, আমাদের স্পোর্টিং ক্লাব থেকে দীর্ঘজীবী হোক, তার এই সুন্দর কার্যক্রমগুলো নেক্সট প্রজন্ম ভালোভাবে ধরে রাখুক এবং আমরা যারা চালিয়ে গেছি ইতিমধ্যে ক্লাব, তাদের সঙ্গে তারা অবশ্যই মত বিনিময় করবেন এবং পরামর্শ নেবেন। যারাই সিনিয়র হবে তাদেরকে পরামর্শ নেবেন, পরবর্তী সিনিয়র আবার পরামর্শ নেবেন, এরকম জুনিয়ররা সিনিয়র হবে, সিনিয়রদের পরামর্শ নিতে নিতে আমাদের সমাজের উন্নত হবে। আর যদি আমরা মনে করি না আমি অনেক জানি, আমি অনেক টাকাওয়ালা হয়ে গেছে, আপনি কি জানেন, আপনি কি টাকাওয়ালা হয়েছেন বা আপনি কিছু কিছুই হন না। কারণ মানুষ জ্ঞানী হতে হলে তার বয়স লাগে, বয়স ছাড়া মানুষ জ্ঞানী হতে পারে না। যে বয়স তারাই তাদেরকে মনে করবে যে সে জ্ঞানী, আপনাদের অনেক জ্ঞান। সে হোক একজন কৃষক বা সে একদম ছোট্ট পেশার মানুষ হোক, আপনাদের কখনো মনে করবে যে আপনাদের কম জ্ঞান, এটা মনে করা যাবে না। কারণ আমরা দেখি অনেক কৃষকের সন্তান আছে, সে চেয়ারম্যান, অনেক নর্মাল করে সন্তান আছে, সে দেখা যায় এসপি ডিসি। এটা বলতে পারবো না যে এসপি বাবাও তার চেয়ে জ্ঞানী বলা যাবে না, বাবাই জ্ঞানী, এই জন্য জ্ঞান থেকে আরো আরো একটা জ্ঞান প্রস্ফুটিত হয়েছে, এদিকে আমরা খেয়াল রাখবো। আর পরিশেষে সেক্রেটারি সভাপতিকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের তোফায়েলেরও একটা সামনে একটা অনুষ্ঠান আছে, আমরা সবাই সবাই এটা নেবো ইনশাল্লাহ, কিন্তু এই প্রোগ্রামকে আরো সুন্দর করবো। আর সবাই সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব তারেক রহমান স্যারকে। আমরা আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে যাদের জন্য এসেছি, আমাদের গ্রামের রেমিটেন্স যোদ্ধা, আমাদের গ্রাম, আমাদের ক্লাব পাখিয়ালা স্পোর্টিং ক্লাবকে এগিয়ে নেওয়ার জন্য যাদের অবদান, যাদের অবদান এই প্রবাসী সিদ্দিকুর রহমান চাচা, তুফাইল আহমদ তুহিন আমার বড় ভাই এবং আব্দুল সামাদ চাচা, যাদের যারা এই প্রবাসীরা যারা আমাদের ক্লাবকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন এবং আমাদের গ্রামকে এই বড়লেখা একটি ইউনিক গ্রাম হিসাবে তোলার জন্য যাদের হেল্প দরকার এই প্রবাসী, তাদের উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বড়লেখার গর্ব মাওলানা মাওলানা মুফতি জিয়াউল ইসলামকে ওনার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বড়লেখা উপজেলার বড়লেখা পৌরসভার পার্শ্ববর্তী এলাকা পাখিয়ালা স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত প্রবাসী ভাইদেরকে সংবর্ধনা এবং সম্মানিত করার লক্ষ্যে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, পাখিয়ালা স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ দায়িত্বশীলবৃন্দ, আমার প্রাণপ্রিয় দিনী ভাইরা, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রেমিটেন্স ফাইটার, যাদের ঘামের শ্রমের টাকার দ্বারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় উন্নয়নের ছোঁয়া লাগে, সেই রেমিটেন্স ফাইটার অর্থনৈতিক চাকাকে সচল যারা করেন, আমাদের তিনজন ভাইকে আজকে আমরা সংবর্ধনার মাধ্যমে, ক্রেস্ট প্রদানের মাধ্যমে আমরা সম্মানিত করব, ওনাদেরকে ইন্সপায়ারেশন করব। ওনারা সম্মানিত হয়ে আরো দেশ এবং জাতির জন্য, নিজের এলাকার জন্য কাজ করার উৎসাহ উদ্দীপনা পাবেন। এই গুরুত্বপূর্ণ সভায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, আমার ভূমিকাই রেমিটেন্স যোদ্ধাদের কথা, অর্থনৈতিক সমৃদ্ধি যাদের ঘামের মাধ্যমে, যাদের কষ্টার্জিত অর্থের মাধ্যমে আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের দালানকোঠা হয়ে গেছে, বিভিন্ন মসজিদ মনোরম সৌরম্য দালানকোঠায় পরিণত হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান দালানকোঠায় পরিণত হয়েছে। আপনারা যদি আর পঞ্চাশ বছর এত বেশি যাওয়া লাগবে না, আরো যদি ত্রিশ বছর আগে যদি আপনারা বিভিন্ন এলাকায় খোঁজ নেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটি এলাকায় একটি পাকার ঘর ছিল কিনা সন্দেহ আছে। বেশিরভাগ ছিল সনের ঘর, নেড়ার ঘর। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সুযোগ করে দিয়েছেন আমাদের বাংলাদেশ সহ বিশেষ করে ডেভেলপ কান্ট্রি, উন্নয়নশীল দেশগুলো, ডেভেলপড কান্ট্রি, উন্নত দেশগুলোতে গিয়ে ওনাদের কর্মদক্ষতার মাধ্যমে, ওনাদের শ্রম, মেহনত, মুশাক্কতের মাধ্যমে ওনারা টাকা উপার্জন করে নিজের দেশের জন্য, নিজের গ্রামের জন্য, নিজের এলাকার জন্য, নিজের ইউনিয়নের জন্য, নিজের উপজেলার জন্য প্রত্যেকেই কন্ট্রিবিউশন রাখছেন বিদায় আলহামদুলিল্লাহ এখন প্রত্যেক এলাকায় গেলে আর সনের ঘর আর নেড়ার ঘর, এমনকি টিনের ঘরও দেখা যায় না এখন। এখন সব জায়গায় আলহামদুলিল্লাহ উন্নয়নের ছোঁয়া লেগেছে। তো এর সিংহভাগ অর্থনৈতিক সাপোর্ট কারা দিয়েছেন? এই আমার প্রবাসী ভাইরা। এই জন্য আমি এইবার নিয়ে হয়তো আরো দুই তিনবার আপনাদের এই পাখিয়ালা স্পোর্টিং ক্লাবে মেহমান হিসাবে এসেছি, এইবারও এসেছি। তো আমি সবসময় আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, পাখিয়ালা স্পোর্টিং ক্লাবের জন্য দোয়া করি, বিশেষ করে আপনাদের এলাকার রত্ন বড়লেখা ফাজিল ডিগ্রি মাদ্রাসার স্বনামধন্য ইংরেজি লেকচারার জনাব তারেক আহমদ সাহেব সহ আমার পাখিয়ালা প্রথম সারি এবং এখানে যত দিনী ভাইরা আছেন, স্পোর্টিং ক্লাবের সাথে যারা সম্পৃক্ত আছেন, আপনাদের এই মহৎ কাজটা, এই মহৎ উদ্যোগটা আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। আমরা পড়ি আমিন।
আমিন। আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন মানবতার কল্যাণে, যদিও এটা আমি আরো কয়েকদিন আগে আমার বক্তব্য বলেছি, যদিও এটা স্পোর্টিং ক্লাব, যে কেউ বলতে পারে যে এটাতে শুধুমাত্র খেলাধুলা সাথে সম্পৃক্ত মনে হয়, এতটুকুই সীমাবদ্ধ না, এতটুকু সীমাবদ্ধ নয়। এটা খেলাধুলাও আছে, সামাজিক কর্মকাণ্ড আছে, সহযোগিতার কর্মকাণ্ড আছে, মানব সেবার কর্মকাণ্ড আছে, জনকল্যাণমূলক কর্মকাণ্ড আছে। এক কথায় সকল ধরনের সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ড পাখিয়ালা স্পোর্টিং ক্লাব করে যাচ্ছে। কিন্তু স্পোর্টিং ক্লাবটা হয়েছে মূলত আমাদের যুব সমাজকে যদি আপনি আকৃষ্ট করতে চান এবং নিজের শরীরকে সুস্থ রাখতে চান, তাহলে ব্যায়ামের যত উপকরণ আছে, যত মাধ্যম আছে, এর মধ্যে একটা হলো খেলাধুলা। তো আপনি জিম যদি না করেন, আপনি যদি বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ যদি আপনি না করেন, তাহলে তো আপনি সুস্থ থাকবেন না। এই জন্য এটা খেলাধুলার মাধ্যমে হতে পারে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, কাবাডি খেলা, বিভিন্ন ধরনের আধুনিক খেলাধুলা আছে। এইগুলোর মাধ্যমে আমার আমরা আমাদের মন মনস এবং আমাদের শরীর ফিটনেস রাখতে পারি এবং এই ফিটনেস শরীর নিয়ে আমরা সর্বপ্রথম আল্লাহর দেয়া এই ফিটনেস শরীর নিয়ে আল্লাহর গোলামি করতে পারি। এরপরে এই ফিটনেস শরীর নিয়ে যাতে আমরা দেশ এবং দেশের দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারি। ইনশাআল্লাহ পাখিয়ালা স্পোর্টিং ক্লাব সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। এই জন্য আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই পাখিয়ালা স্পোর্টিং ক্লাবকে দ্বীনের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য এবং গোটা বড়লেখা উপজেলার জন্য সার্ভিসম্যান হিসাবে, খাদিম হিসাবে দায়িত্বশীল ভাইরা কাজ করতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুন। এই কথা বলে আপনাদের সকল দায়িত্বশীল বৃন্দদেরকে অসংখ্য গণিত ধন্যবাদ জানাই। বিশেষ করে যারা আজকে সম্মানিত সম্বর্ধিত অতিথি রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা, ওনারা সহ আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জাতির খাদিম হিসাবে কবুল আর মঞ্জুর করেন, আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মুফতি জিয়াউল ইসলাম ভাইকে। এ পর্যায়ে সমাপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি পাখিয়ালা স্পোর্টিং ক্লাবকে দীর্ঘদিন থেকে সভাপতি সফলভাবে সভাপতির দায়িত্ব পালন করে আসছেন ফরিদ রহমান ভাইকে ওনার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, পাখিয়ালা স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত আছেন আমাদের আজকের সংবর্ধিত ব্যক্তিবর্গ, এছাড়াও আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, এছাড়াও উপস্থিত আছেন পাখিয়ালা স্পোর্টিং ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ। সবাইকে প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমরা আয়োজনটা করেছি এবং আমরা আমাদের ডাকে আপনারা সাড়া দিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন, এই জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আপনাদের সামনে অনেক অনেকেই এখানে বক্তব্য রেখেছেন এবং অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা আমাদের সামনে বলেছেন। আমি এর সাথে আর বেশি কিছু যুক্ত করতে চাই না। সবার অবগতির জন্য একটা জিনিস বলতে চাই যে আমরা সবসময় পাখিয়ালা স্পোর্টিং ক্লাবের মাধ্যমে একটা চেষ্টা সবসময় করে থাকি, যেটা হচ্ছে পাখিয়ালার যুব সমাজকে নিয়ে খেলাধুলার মাধ্যমে একত্রিত রাখা। আপনারা সকলেই জানেন যে খেলাধুলা হচ্ছে মানুষের শারীরিক এবং মানসিক বিকাশের বিকাশের অন্যতম অন্যতম একটা মাধ্যম। এছাড়া এলাকার যুব সমাজ একত্রিত হয়ে খেলাধুলা করলে তাদের মধ্যে একটা দৃঢ় বন্ধন তৈরি হয়। এই আলোকেই আমরা পাখিয়ালা স্পোর্টিং ক্লাবের যুব সমাজদেরকে নিয়ে খেলাধুলা সহ বিভিন্ন সামাজিক মূল সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণের জন্য সবসময় চেষ্টা করে থাকি। এছাড়াও আপনারা জানেন যে আমাদের গ্রামে অনেক প্রবাসী রয়েছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের গ্রাম ধীরে ধীরে পুরুষ শূন্য হয়ে যাচ্ছে, যুবক শূন্য হয়ে যাচ্ছে। আমাদের গ্রামের যুবকরা এবং বেশিরভাগ পুরুষই প্রবাসে অবস্থান করছে। তো প্রবাসীরা আসলে একটা দেশের জন্য, একটা জাতির জন্য, বিশেষ করে বাংলাদেশের জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ রোল প্লে করছেন আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন। তো আমরা চেষ্টা করি আমাদের এলাকার যারা প্রবাসী আছেন তাদেরকে আমরা আমাদের সাথে সংযুক্ত রাখার এবং তাদেরকে তাদের যথার্থ সম্মানটা আমরা যাতে বুঝিয়ে দিতে পারি।
অনেক সময় দেখা যায় যে আমাদের গ্রামে অনেক প্রবাসী ছুটিতে আসেন, আবার ছুটিতে এসে চলে যায়। গ্রামের অনেক মানুষ বা অনেক যুবক তাদেরকে চিনে না বা তাদের সম্পর্কে জানে না, বা অনেক সময় আছে যে ছুটিতে আসে, যাওয়ার সময় হয়ে গেছে, অনেকে বলতেই পারে না। আমরা পাখিয়ালা স্পোর্টিং ক্লাবের মাধ্যমে যে এই যে অনুষ্ঠানগুলো করে থাকি, যার ফলে আমাদের যারা প্রবাসী আছে এবং যারা ইয়াং যুবক ধীরে ধীরে বড় হচ্ছে, তারা আমাদের প্রবাসী ভাইদেরকে চিনতে পারবে এবং আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে একটা মিলন মেলা তৈরি হবে, যার ফলে আমরা প্রবাসী যারা দেশে এসেছেন তাদের সবার সাথে সবার পরিচয় হবে। এই উদ্দেশ্যকে সামনে রেখে মূলত আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি। এছাড়াও আমাদের পাখিয়ালা গ্রামের আরো একটা ছোট সংগঠন আছে, দেশ বিদেশ পাখিয়ালাবাসী। এবং আমরা যখনই পাখিয়ালা স্পোর্টিং ক্লাব কিংবা দেশ বিদেশ পাখিয়ালাবাসীর এই দুইটা সংগঠনের উদ্যোগে সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের কোনো প্রস্তুতি নেই, তখন সবচেয়ে বেশি, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি সহযোগিতা পেয়ে থাকি আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে। তো ওনারা সবসময় দেশের জন্য, সমাজের জন্য অবদান রেখে যান। আমাদেরও চেষ্টা থাকে যে আমরা আমাদের প্রবাসীদেরকে সঠিক মূল্যায়নটা করার। তো সর্বোপরি আজকে এখানে যে তিনজন প্রবাসী উপস্থিত হয়েছেন, সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও আমাদের গ্রামের যারা বর্তমানে প্রবাসী অবস্থানরত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার গ্রামের যত প্রবাসী আছেন সবার দীর্ঘায়ু নেক হায়াত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে অনেক সুস্থ সবল রাখেন এবং প্রবাস জীবন শেষে সুস্থ শরীরে যেন আবারও আবার আমাদের মাঝে এসে উপস্থিত হতে পারেন, এই আশা ব্যক্ত রেখে উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। একই সাথে আজকের অনুষ্ঠানে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
Anjay, anjay.
আলাদা।